বন্ধুরা, শোল মাছের ঝোল দিয়ে ভাত খাবো আসলে। বন্ধুরা, অনেক টেস্ট হয়েছে বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা একবার করে দেখার অনুরোধ রইল, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল বন্ধুরা। আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ছাদে গেছিলাম শাক আনতে, ভিডিও করতে চাইছিলাম, কিন্তু ছাদে পাশের বিল্ডিংয়ে যে কাজ চলতেছে, দুইটা কি বলে বেকু দিয়ে অনেক সাউন্ড, যার জন্য আর ভিডিও করতে পারলাম না। এ নিয়েছি আলু শাক, গোল আলু শাক। আলু শাক অল্প হবে, তার জন্য আমি কয়েকটা লাউ পাতাও নিচ্ছি। এই যে একটুখানি বেছে রাখছি, আমি শাকগুলো বেছে নেব বন্ধুরা। এই আলু শাক খেতে খুব মজা কিন্তু শোল মাছ দিয়ে। শোল মাছ রাখছি, দেখে আমার আমার সাথে থাকেন, কিভাবে রান্না করি দেখবেন। দিয়ে দেবো সরিষার তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, বেরেস্তা করে নেব। বন্ধুরা, বেরেস্তা হয়ে গেছে, আমি বেরেস্তাটা তুলে নেব। দিয়ে দেবো চেরা কাঁচামরিচ, দিয়ে দেবো মাছ, শোল মাছ, হলুদ লবণ মাখায় রাখছি।
মাছ ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, আবার পানি দিয়ে দেবো। দিলে বলক চলে আসছে, এবার শাকগুলো দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দেবো লবণ, হলুদ, ভালো করে নাড়িয়ে একটু মিলিয়ে দেবো। শোল মাছ আর এই আলুর শাকটা খুবই ভালো লাগে, শোল মাছের সাথে লাউ শাকও খুব ভালো হয়। বন্ধুরা দেখেন শাকটা কমে একদম একটু যারা হয়ে গেছে, আর শাকটা গলেও গেছে। দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা জিরে দিয়ে বেটে নিয়েছি। এই মাছের শাকের সাথে এই মাছের তরকারিটা খুব যায়, সবাই খুব পছন্দ বাড়ির বন্ধুরা, এমনকি আমার ভাই বোনরাও পছন্দ করে, আমার মাও পছন্দ করে, মানে আমার বাবার বাড়িরও সবাই পছন্দ করে। বন্ধুরা আলু শাক লাউ শাক দিয়ে শোল মাছ একদম রেডি বন্ধুরা। কেমন হয়েছে আপনারা বলেন দেখি বন্ধুরা, কেমন হয়েছে?